নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের একটি ইউনিক রেসিপি। এটা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে দারুণ লাগে। দেখুন, আমার সাথে থাকুন। 150 গ্রাম সয়াবিন আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে গরম জল করতে বসিয়েছি, সয়াবিনগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে একটু সেদ্ধ করে নেব। এবার এদিকে একটা মশলার পেস্ট আমি করে নেব। দেখুন, চাল মগজ বাটা দিয়ে দিলাম 1 চামচ, পোস্ত 1 চামচ আর ভাজা কাজু দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট আমি করে নেব। প্রথমে পেস্টটাকে শুকনো পেস্ট করে নেব। এরপর সামান্য জল দিয়ে আবার ভালো করে একটু পেস্টটা করে নেব। শুকনো পেস্ট করে নিলে পেস্টটা ভালো মিহি হয়। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আরেকটা পেস্ট আমি করে নিচ্ছি। টমেটো দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের, 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 4টে আদার কুচি। দিয়ে এটাকে একটা পেস্ট আমি করে নেব। দেখুন, এই মশলাটাও পেস্ট হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেব। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। ছাঁকনিতে করে ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিলাম। এতে ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন, সয়াবিনগুলো ধোয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে জলটা চিপে একদম শুকনো করে নিতে হবে। সব সয়াবিনগুলোকে আমি জলটা ছেঁকে নেবো ভালো করে। সয়াবিনে একটু জল থাকা চলবে না। সব সয়াবিনগুলোই আমার হয়ে গেছে, জলটা পুরো শুকনো হয়ে গেছে দেখুন। এরপর এতে দিয়ে দিলাম 2 চামচ দই, সামান্য আদা কাঁচা লঙ্কার পেস্ট, সামান্য হলুদ আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে হাতে করে মেখে নেব। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এর বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো 5 মিনিট।
এবার দেখুন একটা প্যানে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি আর কিছু ক্যাপসিকামকে আমি ভেজে নিলাম। ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, হালকা করে ভেজে তুলে নিলাম। আরেকটা প্যান বসিয়ে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার এই সয়াবিনগুলোকে হালকা করে ভেজে নেব। একবারে আমি সব সয়াবিনটা দিলাম না, দুবারে সয়াবিনটা দিতে হবে। আপনাদের যতটুকু সয়াবিন থাকে অল্প অল্প করে ভাজতে হবে। দেখুন হালকা লাল হয়েছে, এবার আমি তুলে নেব। সব সয়াবিনগুলোকেই তুলে নিচ্ছি। বাকি সয়াবিনটা এবার ওই তেলেতেই দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা যেন না থাকে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ, জিরের গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে আরেকটু আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন এরপরে দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভাজা সয়াবিনগুলো। ভাজা সয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো মশলার সাথে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা খুব কম দিতে হবে, জলটা খুব বেশি দেওয়া চলবে না। এটা মাখা মাখা হবে, একটু শুকনো শুকনো হবে। এবার ঢেকে দিলাম 2 মিনিট। এবার ঢাকা খুলে দেখুন ফুটে গেছে। ক্যাপসিকাম ভাজাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপর আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ঢাকা খুলে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর এটা গরম ভাতে খেতেও খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, খুব হেলদি ইউনিক রেসিপি এটা।
এবার একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।